আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেখেন আমি ছিলাম হইলো কোথায়, চলে এসেছি কোথায়। যাই হোক, আসার পর পরে অনেক রেস্ট নিছি, প্লাস গল্প গুজব করতে সুযোগ পাই নাই। আজকে আমাদের বাড়িতে পিঠা বানানো হচ্ছে। পিঠা বানানোর জন্য আমাদের বিএনকে হায়ার করা হয়েছে, এই জন্য। কে ও, তোমার পোলা কি ছোট নি? তোমার পোলা ডাক পড়েছে একটু পরে। আর এটা হলো আমাদের খুকি আপার বড় বোন। খুকি আপার থেকে বয়স কম লাগে, কারণ কি সে শুকনা আমার এই বিয়েন। আর এই যে আমগোটি আমঙ্গ মতন হয়ে গেছে, খুকিও আসছিল শুকনা। আমগো বাড়ির বাতে অনেক জোশ আছে, এটা মানতেই বিয়েন।
আর বেটা বাড়ির বাতাস।
কেন আপনার বোন তো আইছিল একদম শুকনা। হাসা কি খাসা কইছি না মিশা কইছি? আমগো বাড়ির বাতে জোশ আছে। আমগো বাড়ির বাতও একবার জায়গায় 14 বার খায় জিগান। ওই দেন এই আটাটু খেয়েও ছাড় দিল না, মুখে দেওয়া লাইল। আপনি বুঝছেন তো ওর অবস্থা।
তাহলে বোঝেন আমি এটু ছাড় দেই, এটু ছাড় দেই না, এমন মোটা হয়েছে। আর আমার নন্দেরা কি করে?
আমরা তো খাই, আমরা তো খানদানি বংশ, বুঝো না কে বেহেন? মানুষ তো আমাদেরকে এই জন্য হাতি বলে, কারণ হাতেই তো বেশি খায়। ভাবি কি কন, একটা হাতেই তো বেশি খায়, তো মানুষ আমাকে হাতি কয় কেন? খুকি, এটা কেমন কথা বললি?
মাসে তো দেখাই না,
মানুষটা তো খাস না, এলিগে তো কইলাম তুই খা, হাতির বাড়িতে খাইলে যদি হাতিই না হস তাহলে হইলো। যাই হোক, তো আরেক কথা, প্রথমে শুনলাম এটা নাকি পাটিসাপটা পিঠা হবে, এখন নাকি আমাদের বাড়িতে পাটিসাপটা পিঠা বানানোর মতো কারো ক্ষমতা নাই। আমার যদিও আছে, তারপর আমি যাব না।
ওটা একদম মানে সহজ কাজ তো, এটা আমরা সহজটা করতে চাইতেছি না, কঠিনটা করতে।
তাই দে ডিজাইন কেমন করছিস খুকি? খুকির ডিজাইন গুলা দেখি পিঠারে দেন কো ডিজাইন আদে, এ কি ডিজাইন?
উবত রয়েছে যে
উব্বাত হয়ে রইছে।
মা কইতেছে উবুতে রয়েছে পিঠা, পিঠা মা উবুতে জায়গা, এটা কোনো কথা?
এই যে আসেন আসেন, ডিজাইন দেখাইবেন না হাতের উপর, ওখানে তো সবাই বানায়, ওটা আমার কেমনে আপনারা মানে আপনি ডিজাইন দেখাইবেন?
হ্যাঁ ডিজাইনটা দেখেন পিঠা, আমিও বানাই তারি।
মাইসে পরে কইব যে তোমার ছোট ভাইয়ের বউ লর কর্মা দেখি।
তুমি কি এটা শিক্ষাইছিলা বাপের বাড়ি থেকে?
অবশ্যই
মা এটা কি সত্য কথা?
আমার
কে আমি কেন পারবো না, এটা কোনো বিষয় হইলো?
এই বাড়িতে শিখা হলো,
আমার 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 তানজিলা বানাইতে পারে না মা?
আমার এই বাড়িতে শিখা হলো শুধু পিঠা, এই যে ইয়ে বা এই যে পিঠা, এই যে এরকম করে বেলা, আর হইলো পিঠা না।
পিরানে পার হইলো ওই যে রুটি গোল করা, এই দুইটা না?
হ্যাঁ
যাক,
হইছে।
এই মিজান ভাই, মিজান ভাই, আমার মায়ের কান্দে ভাই।
হ্যাঁ আমি একটা বানাই। হ্যাঁ দে তো, আমিও একটা দেখাই।
সুন্দর মাসে ড্যাম দাও, সুন্দর হয়।
ইয়েস, তুমি সুন্দর বুঝতে পেরেছি।
এটা কি যে মিডা হয়েছে, এটা এটা মিডা হয়েছে, কিন্তু এটা খাইতে গেলে চাইল চাইল মনে হয়, বুঝছো?
হালকা।
কে থাকবো
আমি তুমি কাছে গেছি, এই আবার কইছে একটু বাড়া দাও।
যাক মিজান ভাইয়া, তুমি ধরো তো দেখে আমি একটা বানাই। ধরো তো খুকি দে, আমার হাতে একটা দে, আমি একটা ডিজাইন করি।
সবকিছু যদি থাকবার ভিতরে জায়গা পড়ে
এই দেখেন, আমি খুকিরে বললাম যে আমি একটা পিঠা ডিজাইন করি, আর এই সাইড থেকে আসো ভাইয়া, এই জায়গায় করো। তা আমি একটা ডিজাইন করে এটা বললাম, ও আমার পিঠাটা দিছে ফাটা, তারপর আমি ডিজাইন করে দিতেছি।
এই এই ওটা থুয়ে এটা নে, ভালোটা নে, ধরেন নেন।
দেন তো বিয়ান একটা ভালো পিঠা দেন তো। এটার কাইবর, এটা আগে গোল করে, আর এটা ডিজাইন করে নিই।
একটা ডিজাইন করতে যায় এত নমুনা বুঝেন, আর যদি পাঁচটা দেয় তো আমার ঘুমায় জায়গা।
এমনও হাজারো ডিজাইন করে বানাই খাওয়াইছি, নাটক করিস না, এটা ভুল করলি তুই হলো তাহলে তার শ্বশুরের মতো বেইমান।
আঙ্গু তো দুই একদিন খাওয়ানো।
এই যে দেখেন,
আমি হলো শ্বশুরের পুতের বউ, আর
এই ফাইটে আছে গেলাম।
শ্বশুরের
এটা তোমার ওয়াইফ ফাটাই দিয়েছে যে।
আমি ফাড়াই দিছি। তো এই ফাড়ানটা এত জাগনি এত রূপ হেরাই,
ওই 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 পিঠ ফাড়া, ওই পিঠ ফাড়া, আর ওই পিঠ ফাড়া, ওই পিঠ।
ও এটা ফাটা না, এটা ফাটা না তো, এটা তো রুটির ভাঁজ।
এটা ফাড়াটা ক্লিয়ার করতে পারলো না কে?
আমি মনে করছিলাম ফাটা। এই যে একটা বানাইতেছি দেখেন, এটা কিন্তু ফাটা না। হ্যাঁ কি কি কয় রে আমার বাপে?
আর দাও তো তুমি, তো বুঝি একটু আটা দেন তো,
দেন তো এই একটা পিঠা বানাইলাম, হ্যাঁ ভালোভাবে দেখাইলো না, আরেকটা বানাইছি।
মুখটা দেন না মা, মুখটারে চকলেট খাইয়ে করছে দেন।
ডিজাইনটা কি সুন্দর হয়েছে একদম সত্যি করে কবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছি
হ্যাঁ এই দেখ কমছো দেখ,
দাও দাদার পুতুল বানাই দিতে কও
তো, হ্যাঁ ডিজাইন সুন্দর হয়েছে।
দেখ
এই ওখানে মা আবার কি করছে বুঝছেন, এই যে এই চামিচ দা কাটটা কাটা দা
দেখালে দেখালে ভালো করে দেখালে।
আরো সুন্দর সুন্দর ডিজাইন বানাইতারি না।
চাতা দা বানাইছি 10 কথা রাখতে।
কিন্তু দুঃখের বিষয় আমি বলি যে আমি একটা জিনিস হয়, আমার শ্বশুর বাড়ির মানুষে পিঠা বানায়, মানে ওদিকের মানুষে এই পিঠা এমনি কাইটটা থুয়া দেয়, ডিজাইন করে না। আর হ্যাঁ ডিজাইন করে এমনি দেখেন, আমি দেখাই, এই যে
এমনি কাটিছে দে।
যাও, এটা নিবা।
এই যে এমনি এমনি
ইস রে,
আপনি পারে না তো, এই জন্য
আরে এই ললিপপ রাইতে কে কিনে দিছে? আরে তা না, আর ধরবি নি তুই,
তোমার মাইয়া বেয়া বেয়া করে তো কি করবো।
আর ধরবি? আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় কিন্তু তা না।
এই যে এটা আমার জালে বানাইছিলাম না পিঠা, আমি কইছিলাম ডিজাইন করে যে, আমি পারি না। না একটা ডিজাইন
এই আপনার কাছে পিঠাইটা
হ্যাঁ, এই যে এরকম এরকম করে পিঠা
আমার দেশে এইটা, আমার ইয়ে এটা।
না, আপনার শ্বশুর বাড়িতে
ডিজাইন করতে আমার হাবুর মায়,
হ্যাঁ আবুর মা কিনা বানাইতো।
আমার এক খালা হয়।
যাক, এই যে পিঠাটা বানানো হচ্ছে, বানানো হোক নেক্সট।
আর একটু মোছাও, একটু মোছাও।
আর এই যে দেখেন আমার বাইরে কিভাবে করে জ্বলতাছে, ঝোলার একটা সিস্টেম আছে, খালি জ্বলে।
ও কুকি বাবু
দেখেন
ছোট করে দিছে।
আমার শুরু করতে পারবে।
কেরা?
আরে মদন, তোমার আমি কি কইছিলাম, তুমি এটারে টিপতে টিপতে টিপতে
আরে এই যে এই যে এই যে না, এই যে এই যে করে বানাই।
তোমার ছবি তোলা বাকি রয়েছে বলে, এই তাকাও।
হ্যাঁ তাকাও, তোমার ছবি তোলা বাকি আছিল বলে।
আবার এতক্ষণ তুমি ভিডিও করে দিছো না,
আমার আম্মি যান চুলার তাপমাত্রা দেখতেছে, আসলে গরম এন খালি কইতাছে। হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা খুব রাগী, তো সেই গল্প হচ্ছে।
আরে দিন রাত মানুষ একটু খুলে
আব্বা রাগে কি, আব্বা কোনো কিছু না বুঝে একটা কাম করে হালাই।
বা তাহলে আপনি যাবেন শেষ হয়ে
ধরেন এখন পিঠা খাইতে মন চাইতেছে, পিঠা হয় নাই, দিল তেলের মধ্যে পানি দিল। এই ক্যারেক্টারের আর কিছু না, মানে খুব এটা কি কি কয় বিয়ে এইসব রাগরে,
আবার হলো বাড়িতে মানুষ
হ্যাঁ,
এসব রাগরে কি কয়?
কোন রাত?
এই যে খাইতে পারলাম না পানি ঢেলে দিলাম,
কি খাইবা বলো তো, কি খাইবা?
ওর নাম আমি জানি না, কেউ করে না, আমি জানি
জানেন না?
আর পিরিচ নিয়েছে কি লিগা?
না।
এর পিঠা বানায় নিয়েছে।
কি
আঙ্গ বাড়িতে এরকম কেউ করে না,
পুতু পুতু পুরে
এই দেন দেন অবস্থা দেখেন, আমার মাইয়া বানাইছে এই সুন্দর পিঠা।
ভাইয়ার দেন না ভাইয়া।
তো আব্বার হলো এই রাগ, এ নিয়ে আলোচনা হচ্ছে না। আসতে আরেকটা দেন বাঁশি
রে কত
আর আম্মু আছে পার্কে গেছে, রাতের পার্কে গেছে ওর আম্মু।
বাজাইতেছে, কেনা
আমার বাপের বাড়িতে কেউ করে নাই, আর আমি যেখানে গেছি সেখানে কেউ ভাত খালা
ওর আম্মু, ওর আব্বু, আম্মু আর আব্বু ওই দিতে
এ দেখেন খুব হালাচালা করে পচাইলি সব।
সালা এরকম করে না।
মা তোমার তেল কিন্তু গরম হয় নাই, তুমি এমনি না দিয়া
না তো গরম হয়েছে।
আসতে আমিও কটা দিয়া দিই, আমি পারিনি দেখি।
থাক ওদের না
এই ধর আমি হাতে নিলাম মা, তোমার দেওয়ার আমার দেওয়ার মধ্যে পার্থক্য।
বেলন মানে ভালো না, ওটা পিঠা বানাই শান্তি পাওয়া যায়
হ্যাঁ এই যে 1 2 3, দেখো
কত আঙ্গুল তুলে ভিজে গেছে।
না। না
এই দেন আমার মা দিতেছে একটা করে, আমি দিতেছি ওইসে মা দিয়ে না দিয়ে ফাইটে দেবো গা।
পারবো না, পারবো না,
হ্যাঁ ফাটবো না, উনি বেশি জানে, ফাইটে দেবো গা।
আর দিয়ে না বাড়ি ঢোকা।
মা এই দিতেছে, আমি দিম কি লিগা?
পারবো না রে।
ফাটলে গেছে, ফাটবো না, ওই যে ফাইটে গেছে অলরেডি।
জালি চামিচটা জালি চামচ না ওই ফাটবে
আর কাঁচা হোক নিয়ে।
এই তো এখন ফাটবই।
না, বেশিক্ষণ থাকলে আমি এই পিঠা বানাইলো ময়দা দিয়া,
বেলুন ভেঙে গেছে, দেখান বেলুনটা দেখান ভেঙে। এ দেন, এই মিশা কথা কইবেন না।
বাঙ্গাটা ভাঙ্গে গেছে, দেখছেন আগের এই যে ভাঙ্গা, এই যে আগের ভাঙ্গা, এটা
কইছে যে বিআইন বিআই চাইছিল, বিআইন গুলা ধারি ধারি বিআইনরা কাম করে তো খাই না, উল্টা আমার কামে লাগাই দিচ্ছে, লিগাই রাগে রাগে ভেঙে গেলাইছে।
এর লিগে ভাঙ্গা লাইছি। এই যে আমার বোনের কথাটা বলছেন,
মনের কথাটা কয়ে দিলাম,
এটা অনেকক্ষণ ধরে নরম নরম ই করে শান্তি পাই।
বুঝছেন? এই যে বেলুন ভেঙে।
আমার তো ভাইকে দাও।
আচ্ছা দিব না, যা
এইটা এতক্ষণ এই ক্ষমতা দেবো আল্লাহ তাল্লাহ।
যাও, আচ্ছা যাও, বাঁচবো না, যাও। এই যে পিঠা অলরেডি হয়ে গেছে, মা কিন্তু ভাইজা ফেলছে।
এই দেখেন ভাইয়ার লিগে আগে দিলাম ভাইজা,
কে?
ভাইয়ার জন্যই বানানো হয়েছে। আপনারা বাড়িতে ছিলেন না, আপনাকে দিব না।
ও ও তাহলে
না ভাইয়া?
ধন্যবাদ।
স্পেশাল ট্রিটমেন্ট
এত তো আমি খাবো না।
হুম,
ও
আপনি খাওয়ার পর একটু শালি গো তারপর বউরে দিয়ে না ভাইয়া খাবে
তুই খা, বয় একটা খা, এক পিস খা, খা খা।
না, গরম নেই বাবা।
হ্যাঁ দেখো ঠান্ডা, খাও।
গরম মা, ঠান্ডা করে দাও। গরম শোনা, অনেক গরম, ওটা অনেক গরম।
ও কেমন করে দেখেন, কেমন করে আমার বাতি যেটা বেটকেই থাকে, হয় হাসা থাকে না কান্দা থাকে।
এটা হবে
আমার বিয়ে গান গাইতেছে, মনে কত শান্তি।
মা, এরই বেশি নামাই হালাইলেন।
গান গাই আমার মন রে বাজাই।
এ মা,
ওই বস বেশি হয়েছে।
কি
এটা কি নামাইতেছে মা?
না মা দেই, মায়েরা কিন্তু সাদা সাদা হয়ে গেল।
এই এটা বস বসেছে।
আর মশমশা সিদ্ধ আটার পিঠা না তো তত বেশি একটা ভালো লাগে না, ময়দার পিঠা ভালো।
আচ্ছা ঠিক, বেআইনের সঠিক কথা কইছে, সাদা থাকতে হবে না বেআইন ফকফকা।
সিদ্ধ আটা
মা এরপরে যেটা দিবা না ওটা দিয়ে নামাই হেলাইবা।
বাদামি কালার হলো।
বইনা তুই কি কস?
পিঠা বাদামি কালার না হলে কোনো খাইতেও মজা লাগে না, দেখতেও ভালো লাগে না।
এরপরে বিয়েনের কথা অনুযায়ী তুমি এই পিঠা যেতে সাদা থাকবো দিয়া নামাই হেলাইবা না রে?
পিঠা থাকবো মানে মশলা মশলা করে খাইবো।
আমি কি কইলাম, সিদ্ধ আটার পিঠা বিয়েনে কইছে এটা একটু সাদা হইলেই হবে।
দুঃখে
দুঃখে মরে গেলে
আর হাসি আগে জামা
আটা দিয়ে যেটা বানায়।
ওটা না, তার হাসির তো ছিলই, আবার একটা পার্টনার পাইছে সেই রকম।
শিখাইছে আমার, না আমার শাশুড়ি আগে আমার শিখাইছে, এখন সব আপডেট হয়ে গেছে, সব কুরিয়ার সার্ভিস করে নিয়ে আসে।
ডিজিটাল হয়ে গেছে সব। ওকে তো পিঠাটা খাই আমি, একা একা খাচ্ছে, ডাকেও না হাদেও না,
খাও, এত তো আমি খাবো না।
বুদ্ধির কোন ছোট দেন এ সাবিনা, সাবিনা
নাটক দেখতেছে আর খাইতেছে। সামিনা পিঠা খায়, সামিনা মেয়ে হলাম ফ্লোরে খেলতে চায়, এন্দার ফ্লোর নাই, সমস্যা হলো এই জায়গায়।
আয়।
দেখ
তো আমার মা হইলো এখন আবার এই যে খুকি কেটে ক্যামেরা অন করার আমার অপমান করলো।
আমার আমার আর আমার শাশুড়ি খালি
ভাবি আমার হচ্ছে আপনার রোগী ঘুমায় না,
যেটা বলতেছিলাম, মা প্রথম পিঠা বানাইছিল এই যে এই পিঠাটা,
ও ঘুমাইয়া উঠছে বেড়া
ও একদম ফ্রেশ ঘুম, ঘুমটা যা দেখো দুই হাত পা ছড়ায়া
এই যে এখন দেখেন আবার পাটিসাপটা বানাইছে।
টান টান
এত সুন্দর
এই
একটা
করে ঘুমায় ও, মনে হয় যে
পাটিসাপটা একটা বক্সে দিয়ে দিতে পারবি খুকি?
মানুষ ও।
হ্যাঁ পারবো
আমার এক গেস্ট চাইছে, দিস তেলে।
একটা বক্স আনো এখন বড় গরম বড়।
না, এখন গরম বললে নষ্ট হয়ে যাবে।
গরম বললে ভিজে দেবো গা, ঠান্ডা ঠান্ডা ভিজে দেবো, ঢুকাইতে হবে।
কম্বলের ভিতরে এটার নষ্ট হয়ে যাবে।
ঘুমাই গেছে,
ঠান্ডা করে তারপরে
সমস্যা।
যদি আপাতত
মোবাইলটা নে তো, নে তো, নে তো, দেখি নে একটু।
সারাদিন সারাদিন
না না করবো না, ব্যালেন্স আছে ইয়ে।
না ঘুমায় না, কি হবে চোখ ঘুমায় না।
আব্বা আব্বা দেখেন মোবাইল দেখতেছে, কি সিনেমা দেখতেছে। তো বাবু কেমন লাগলো পিঠা?
আগে এলে আগে পাবি।
খুব মজা।
কি মুভি? প্রেম তো পাগলামি থাকে, মানুষ বুঝে না। মানুষ তারপরে বলে প্রেম করবো না, আবার প্রেম করে, তাহলে প্রেম মানে পাগলামি
প্রেম তো করা লাগে না, হয়ে যায়।
হয়ে যায়। প্রেম হয় যেটা এমন আছে।
প্রেমের লগে কাঁচা দিয়ে তারপর জোড়া লাগাই দেয় যারা প্রেম করে।
আরে প্রেমের কত নাম দেখছেন, এতটুক শব্দে কতগুলো নাম বেড়ে গেল।
এটার প্রতি মানুষ আসক্ত বেশি।
ওই যে আরেকজন বলছে এটা আসক্ত বেশি তো এটার প্রতি, এই জন্য।
ঝগড়া ও প্রেম।
আচ্ছা যাই হোক, তো আমি যেটা বলতেছিলাম, বাবু অন্তত পক্ষে একজন মানুষ তো বললো যে পিঠা খাইয়া ভালো হয়েছে, কি ভালো লাগতেছে।
প্রেম বলছে
দেখ আমার মা এতক্ষণ মেহনত করছে, মেহনতটা সার্থক হয়েছে, গুড। আর খুকি মনে মনে ভাবতেছে যদি এমন মেহনত করতে ভালো লাগে, যদি
এবার কি ব্যাড রিভিউ দিচ্ছে?
না, দেখে পছন্দ করে না।
মানুষকে ভালো খাইছে ভালো লাগতেছে কি,
অবশ্যই অবশ্যই,
আচ্ছা,
তাহলে
আমি প্রত্যেকটা জিনিস মানুষের জন্য কষ্ট করে করব, যদি কয় না ভালো লাগে নাই, তাহলে তো আমার এই কষ্টের কোনো ইয়ে হলো না।
কি আমার মনের মতো হয় নাই, আমি তো এটা খাই না, বানাইছে কেন, এটা তো আরেক প্রবলেম, ঠিক না?
হ্যাঁ অবশ্যই,
যদি কও তোমার জন্য বানাইছি,
সমস্যা নেই। এখন হলো অ্যালার্জি, কয়দিন পরে আমরাও বলবো যে আমরাও রান্তাইলে বাতাস করার লাগে, রান্না খাওয়াই না। 5 স্টার হোটেল থেকে অর্ডার করব, ফিরে ফিরে আসবে, খাবে, একবেলা চলে যাবে।
চলে যাবে।
তারপর তোমাদের এখানে ফুড পান্ডাও আসে।
হ্যাঁ, সবকিছুই আসে আমাদের এখানে,
আসে
হ্যাঁ,
সব আসে।
কবে?
হ্যাঁ, তুমি জানো না, আসে,
তো কবে ফুড পান্ডা তো আসে এখানে, অ্যাপস আর অ্যাপস ডাউনলোড করো নাই তাই জানো না,
জানো না, সবকিছু আসে।
কিন্তু আমাদের ওদিকে তো ফুড পান্ডা আসে না।
তুমি মনে করো যে যদি রাস্তায় বাইর হও প্রতিদিন, মনে করো যে
ওই সুযোগ যদি আমার খুকি ম্যাডাম পায়, খুকি ম্যাডাম সবাই কাছে খাইব।
হ্যাঁ, ওটা তো আমি জীবনও খাওয়াবো না রে, ওটা তো সেই লেভেলে একটা মার খেয়েছি মোরা, মগজ এনে যায় এনে
OMG।
ধরা খেয়েছি, মাইন না মাইন না মাইন না, ধরা খেয়েছি, ধরা খেয়েছি, সরম ধরে।
কাশি খাওয়াই পাঠাই দেও, ওটা তো আমি খাওয়াবো না রে।
যাই হোক,
প্রথমে একটা কাছে খেতে মার খেলাম একটা।
কাচি খেয়ে আমার মিজান কাচকি খাইছে, কাচকি।
ও প্রথম যখন কাশি খাইলাম, শোনেন, কাশি খাইলাম, প্রথম
খাচ্ছি খাচ্ছি।
আচ্ছা যাক,
যখন কাশি খাইলাম, আমাকে মিমরে দিল দুইটা রান
তুই আসিলি
কই
দুইটা ডিম। কিরে ভাই,
কেডা কেডা?
হ্যাঁ, জীবনের প্রথম
এই জীবনের মানে জীবনের প্রথম তো না, মানে তগ বাড়িতে লাইফ, মানে তগ লগে যখন লাইফ শুরু হইলো
ওই ঢাকা শহর। হ্যাঁ,
হ্যাঁ,
চিড়িয়াখানা গেলাম।
না, চিড়িয়াখানায় না, ওইটা তো পরে, ওটা তো ধরা।
ওইটা তো ধরা, ওইটা তো সিটার ধরা।
নানি বাড়িতে যাওয়ার সময়
নানি বাড়িতে গেলাম বুঝছেন, মানে আমি ফিরনাল খাইতে গেছি, নানি অসুস্থ, মা ফোন দিল, আমারে নিয়ে গেল,
গল্প হচ্ছে কাচ্চি কখন খাইছে খুকি রাত্রেবেলা।
ওটা কাচ্চি না, ওটা মোরগ পোলাও।
দেখেন আমাদের এই সবচেয়ে সুন্দর সময় হইলো এটা, রান্নাঘরের সামনে, এই
মিমরে নিয়ে বইলাম, বহার পরে মিমরে দুইটা দুইটা ডাবল ডাবল সব। আমি কি ভাবলাম,
দুটা চিকেন
যেখানে মনে করেন নিজেদের যার যার মুখে মনের কথা, পার্সোনাল কথা।
আমি তখন কি ভাবছিলাম জানো, আমি ভাবছিলাম এটা টোকাই মাকাই না রান্না দিচ্ছে, আর দুনিয়ার
আর এই যে আমার মা খুশি খুশি রানবো আর সবার চেহারা দেখবো।
মিমেরটা দেখে এমন মনে হয়েছে আমার।
আমি একটা জিনিস ভাবতে পারতাছি না
ওটা বড় হোটেল
কে
মা, ও চারটা পিঠা কেমনে গেল?
বলছিলাম, বড় হোটেল কই তিনটা গেলছে।
গেলে নাই অন্তরি, তিনটা গেলছে।
অলরেডি এটা তো গেলা হয়ে গেল গা, এটা কিভাবে সম্ভব ভাইয়া?
আসলে কত বিটা খাচ্ছি আমি,
ভালো লাগে এই পিঠা, আমার পছন্দের পিঠা। তাই
শোনেন আমার ভাইয়ার মানে
আমি জীবনে দেইনি এত পিঠা গেলছে।
মা তুমি আরেকটা খা ভাই, আরেকটা খা,
5 কেজি রস দেয়া, 5 থেকে 15 কেজি রস
না, আমি
পুরাটা দেন,
দেয়া হলো ই করে রাখতো।
আর একটা খাবো, আর খাবো না।
আরেকটাই খাবা। আচ্ছা খাও,
পুরাটা দেন, আর খা
না শোনা, আর খাইস না,
না রে খা
খাইয়া পেট ব্যথা করতে যাবো গা, বুঝাই বেশি খাওয়া ভালো না।
স্যার, এটা কোনো কথা?
না এটা অসম্ভব, এটা না, যে
যে যেটা খাইতে পারে হ্যাঁ জন্য এটা পারফেক্ট।
ওই যে নিয়ে গেছিলাম না ওই দিন, আমি 7টা পিঠা খাই আর পর বাসায়
নারকেল খায়া ঠিক থাকতে পারে
সিসির কি আছে, তুই খাইতে পারিস না দেখা মিষ্টি।
যে খাইতে পারে হের জন্য অনেক।
আমি এত পিঠাখোর মানুষ দিইনি
ভাই তোমার তো মনে করো যে আমার শাশুড়ি ভালো ভালো জিনিস বানাইতে তোমরা খাও না।
তুই তোর এত মরিচ বাটাও কেউ খাওয়া দেয় নাকি, তখন না দেখলে মানুষ বুঝতে পারে না।
না। মরিচ বেশি খায় সেটা কোনো বিষয় না, কিন্তু পিঠা মিষ্টি জিনিস খাইতে আমি ওরকম মানুষ কম দেখছি। এই বর্তমানে বহুত মানুষ দেখছি।
আমার মাতার মতো জামাই যদি 30 দিন 30 দিন পিঠা বানাই দিবি, 30 দিন
না বাবু মরিচও বেশি খাইতে পারে, পিঠাও বেশি খাইতে পারে, সব কথার এক কথা।
দাও তো বাড়িটা দাও দি
পিঠা।
আগে যখন পিঠা বানাইতে বাসায়
মাইলো, ওই বাড়িটা দাও দি।
জি মা।
ভাত খাইতাম না, ঘুরে ঘুরে পিঠাই খাইতাম।
আর আমার বাড়িতে যত কিছু বানাতো পিঠা যদি আচার বানাতো ভাত আমরা খাইবই।
বিহেরি বাচ্চা ভাত আগে রাজ্য ফেরেছি
আঙ্গু বেলাল হলো শক্ত মনে হয় মরিচ।
সেদিনকার ভাত নিয়ে
মা আর ভাত আগে রান্না থিয়া দিছে, জানে যে এইসব পোলাপান বাইতে
সেদিন ভাত নিয়ে মারামারি।
ভাতের মাইনে গেছে।
পোলাপান বাইতে পোলাপানেরই।
এমনি মরিচ না থাকলে শুকনো মরিচ পুইরা হইল।
ওকে, রাত্রের ভিউ এখানেই বন্ধ করে দেই, পরে আবার কথা হবে, দেখা হবে, আল্লাহ হাফেজ। তো শেষ হইলো আমাদের রিসোর্টের ট্যুর। তো এটা হলো এই যে
সাবিনা বসে পড়ছেন? হুম, ঠিকই। আপু হলো বিদায় নিতেছে তাদের থেকে। আম্মু বুড়ি এ সাবিনা বাবা সাজুগুজু করছে,
অনেক সময় দিছে বাচ্চা কাচ্চারা। ওকে, ভালো থাকবো, হ্যাঁ, নিজের দিক খেয়াল রেখো।
আবার আসবে ইনশাআল্লাহ, ভালো থেকে। হ্যাঁ,
চলো
এই যে কান্দা শুরু করে দিয়েছে আমাদের বুড়ি।
মিম কি সাইডে ববি?
হ্যাঁ সাইডে যাও যাও, আপুর কাছে বসো, যাও আপুর কাছে বসো, যাও বাবা, বাবা তোমার জন্য খেলনা আনছে, যাও তাতে যাও, তাতে যাও,
তাহলে তাবিয়ার সামনে নাও, তাবি আপুর কাছে যাইবা?
ওই যা ওই যা আপু ডাকে,
তাহলে আসো আমার কাছে আসো।
যাও। হ্যাঁ হ্যাঁ আপুর কাছে যাও, যাও।
সাবিনা এসিটা ছাড় নাই ভাই, এসিটা ছাড়বেন না, ছাড়েন, এসি না চালাতে গ্যাসটা যাইব না, এই গরম এসি না চালাইব না। চলে আসছে, এখন বের হয়ে যাব। এই দেখেন, এটা দাও, সব দাও, তুই মায়াটা খুলে করে আয় পর যাও। ওই ভাইয়াটা কই? ভাইয়ের কিছু টাকা ছিল ভাঙতে, নিব না? দিলে হবে, কিন্তু ভাঙতে টাকা আমাদের কাছে নাই। তোমার ভাঙা 100 টাকা 1000 টাকার ভাঙতে আছে কোন ব্যাগে? ও এখন থেকে লাভ কি? তো দে।
জুতা পরে আসো।
তাই এই মুহূর্তে চলে যাব। চলে যাওয়ার আগ দিয়ে ভাবলাম যে রুমে যাই একটু। এই অলরেডি অনেক গেস্ট আসছে আরো।
আসো আসো। ছোট্ট বেবিটা দেখেন কিভাবে শুয়ে আছে, আর বেবিটা বলতেছে তার নাকি মাথা ব্যথা। তো ভাবলাম একটু টিপে টাপে দেই মাথাটা। আসো আবদিয়া, তোমার মাথা টিপতে হবে, আসো আসো মা, এখান থাও এখান থাও, মাথা টিপে দিই। না আসো, তোমার মাথা চুলকায় দিই, আসো।
মাথার উকুন হয়েছে আবদেকে কয়েকদিন ধরে আনতেছি, তারপর শেষ হয়ে গেছে। আবদের এসে ওই যে ইয়ে পোকা কামড় দিছে,
হ্যাঁ দেখি আম্মু কোথায় কামড় দিতে তোমারে। ওরে আল্লাহ রে, দেখেন কেম করে রয়েছে, মুখটা কেম করছে দেখছেন একদম।
পায়ে লাল হয়ে গেছে, এমনই করে
দেখি মুখটা একটু দেখি, দেখি তেহারা দেখি। আরে তেহারা রে, ফুলই আছে তেহারা। ওই যে দেখাইছে দেন তেহারা, পোকা কামড় দেয়
পোকা কামড় দিতে। দেখি তো উকুন আছে কিনা। অনেক উকুন।
ওখান মারতেছে।
ধর বস বস
কোন হইলে যেন লাইভে ওখান মারছিল।
ইয়া চমক, এই যে নাম কি যেন
আম্মু এটা কিন্তু ভালো না মা, এখন তো করবো। তাবি আমার জন্য গিফট আনছে।
হাত পাতো।
মা গো মা, দুই গাছে দুইটা ফুল ফুটবো এখন দেখেন। গাছ ভালো তো, গাছ গাছ। এই তো কেমন লাগছে মা?
আমার ফুল আছে।
হ্যাঁ তোমার ফুল আতে, ওর ফুল আতে, আমি দিয়ে দিই তোমার ফুল। এই
আমার ফুল আমার দাও।
এই দেখ আবার দিয়ে নিয়ে যেতেছে না, দিয়ে দিছে যে হিংসা লাগিয়েছে, আমার ফুল আমার দাও।
মেয়েকে কেমন লাগে? সাপ দিয়ে তাকাও, দিয়ে দাও।
টাকা তোমার
এই যে আমার মেয়ে দিয়ে দিছে ফুল। তার আম্মুর ফুল দেখলে তাই গেছে।
গাছের কতক্ষণ দেখো, গাছের তো নামাই লাগছে না ফুল, বুঝতে। ছবি তুলে দুইটা নিয়ে। হ্যাঁ রে ফুলটা পড়ে গেল রে গাছে।
এমনি তাকান, এদিক তাকান, এই তাকাও তাকাও, সেলফি তুলো। এই যে আবদিয়া,
না না আম্মু না,
আবদিয়া তাকাও আম্মু।
দিয়ে তাকো আম্মুর দিক তাকো।
আমার মেয়ে মনে মনে কষ্ট পেয়েছে, ফুল নিয়ে আবার নিয়ে চাইয়া নিয়ে গেছে, এর লেগে ওটা নিব।
কে গো? দে
তাহলে এই ফুলটা আমাকে দাও।
নাও, এই তুই এটা নে বাবা, নে। ভালো লাগবো? তাহলে থাক।